তো জিরে বাটা ধনে বাটা দিয়ে পাতলা ঝোল কিভাবে আমি বানালাম কলা আলু দিয়ে, তো পুরো রেসিপিটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা প্লিজ স্কিপ করো না, দারুণ একটা রেসিপি। তোমরা মানে এই যে রেসিপিটা দেখে বুঝতে পারছো তো কত সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো, বয়স্ক লোক যদি থাকে এবং নিজেরা যদি শরীর খারাপ হয় নিজেদের জন্যও বানাতে পারো। খুব একটা টেস্টি, মানে যখন রিচ খেতে খেতে মানে অনীহা চলে আসবে তখন এই রেসিপিটা বানাতে পারো। তো চলো, hello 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 hi guys, আমি সকাল সকাল বসে পড়েছি। দেখতে পাচ্ছ এটাকে কি বলে, কদ্দুর বলে? না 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 না, এটা মনে হয় সাঁচি লাউ না কি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কি করছে, আমি নিজেই জানি না। আপাতত লাউ জাতীয় জিনিস খেতে হবে, পেট ঠান্ডা হবে, তাই সকাল সকাল নিয়ে বসেছি। আর বাঙালি মানেই তো জানো শুধু খাওয়া খাওয়া খাওয়া, সকাল হলে খাওয়া, রাত্রি হলে খাওয়া, খাওয়া ছাড়া বাঙালির গতি নেই সত্যি কথা বলতে। তো আর এই জিনিসটা আমি আগে খেতে ভালোবাসতাম না, কিন্তু এখন বেশিরভাগ খাই, কারণ এই জিনিসটা খেলে পেট ঠান্ডা করে। আর রোগ এসে এমন শরীরে বাসা করেছে, অর্ধেক জিনিস তার খাওয়া বারণ, কী করবো বলো। এদিকে দেখো টমাটো কুটে পেঁয়াজ কুটে রেখেছি, এদিকে দেখো কাঁচকলার আলু কষে ভালো করে কষে রেখে দিয়েছি, কারণ এগুলো দিয়ে জিরে দিয়ে মাছ দিয়ে আঝালা পাতলা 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 ঝোল করব ঠিক হোটেলের মতো, ঠিক আছে। আর এগুলোকে তো চচ্চড়ি করব, তো নিয়ে বসেছি, এক একটা করে করছি, দেখা যাক কতদূর এগোয়। আর কারা কারা এই জিনিসটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি জিরে দিয়ে মানে পাতলা ঝোল বানাই, মানে ঠিক রুগীর মতো। আর অ্যাকচুয়ালি এখন রসুন আদা এগুলো খেলে, তৈলাক্ত জিনিস খেলে শরীরে অত্যাধিক পরিমাণে মানে অত্যাধিক পরিমাণে ক্ষতি হচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে, প্রত্যেকটা মানুষের শরীরে এতটা পরিমাণে গ্যাস বাস করছে কি বলবো। আর প্রত্যেকটা সবজিতে এতটা পরিমাণে কীটনাশক রয়েছে যে প্রত্যেকের শরীরের মানে অসুবিধা হচ্ছে। আমাদের শরীরে এখন বল নেই, তখনকার বা মানে দিনে আমাদের মা জেঠিমাদের যতটা বল শরীরে, তো আমাদের শরীরে কিন্তু কিছু নেই, ঠুনকো জিনিস। তো দেখতে পাচ্ছ আমি পাঁচ ফুটন দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে টমাটো দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। যেহেতু ওদিকে তো কলা আর আলুগুলো ভাজা ছিল, ওগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচড়া করে মানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, তারপরে এগুলোকে অ্যাড করেছিলাম। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ কালারটা কীরকম। অনেকেই বলে কলার ঝোল রাঁধলে নাকি কালো হয়ে যায়। অ্যাকচুয়ালি তোমরা না কলা যখন ছাড়াবে সামান্য বাটিতে করে যে জলটা নেবে সেই জলের মধ্যে হলুদ ফেলে দেবে, সেই জলটা হলুদ থাকবে, ওর মধ্যে কলাগুলো কুটে কুটে রাখবে, দেখবে কলার কষাটিগুলো ওগুলো বেরিয়ে যাবে, আর কখনো কলার ঝোল কালো হবে না। আর কলাগুলোকে হালকা করে একটু কষে নেবে, ভেজে নেবে, তাতে দেখবে। আমার ঝোলটা দেখে তোমরা বুঝতে পারছো, কেউ বলবে না যে আমি এটা কলার ঝোল রেঁধেছি। কালারটা দেখে অনেক দিন পরে কাঁচকলা খাচ্ছি সত্যি কথা বলতে। আর কাঁচকলার একটা আলাদা টেস্ট জানো, আর তাতে যদি জিরে আর ধনে বাটা হয় তার বলতে পেট তো পুরো মানে কদকদ। আমার তো এখনই দেখে লোভ চলে এসছে, তোমাদের কেমন লাগছে দেখে বলো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেবো না আমি জিন্স টপ পরে মানে মডার্ন হয়ে ঘুরি বলে ভেবো না যে আমি কিছু পারি না। দেখতে পাচ্ছ তো, মানে এখনকার দিনে আমার কি বলবো, মিক্সচার মেশিন থাকা সত্ত্বেও আমি কিন্তু শিলে বান্না বেটে খাই, দেখতে পাচ্ছ। আর এই শিলটা কিন্তু বরের কাছে আড়ি করে নিয়েছি, কারণ বর বারণ করেছিল আমার শিলে বান্না বাটা বারণ, আর শরীরে প্রবলেম রয়েছে। আমি তার জন্য কি করি, ধীরে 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 বান্নাটাকে বাটি, বেশি প্রেশারও দিই না। তো দেখতে পাচ্ছ পেস্ট করে নিচ্ছি। আর যাই হোক, বাঙালি তো ঘরোয়া ভাষা বেরিয়ে যাবে, তোমরা একটু মানে মিলমিশ করে নিও। তো দেখতে পাচ্ছ জিরাটা ভালো করে বেটে নিচ্ছি, ধনে জিরা। তো এগুলো ভালো করে বেটে নিয়ে আর তরকারিটা যখন হয়ে আসবে আমি কিন্তু তখন মানে ওই সময় জিরেটা দিই। এটা আমার মায়ের কাছ থেকে রান্না করা শেখা। শুধু মা নয়, আমার বাবার বাড়ির প্রত্যেক মেম্বার রান্না এরকমই করে। আমার দাদারাও, সব দাদারাও রান্না করতে পারে, আমার বাবাও পারে খুব ভালো রান্না করতে। যাই হোক, সব ভাই বোন ভালো রান্না, মানে ভালো রান্না বলতে মোটামুটি ভালোই রান্না করতে পারি। তো রান্নার টেকনিকটা জানা আছে, তো নিজের প্রশংসা করছি সেটা তোমরা ভেবো না, অ্যাকচুয়ালি যেটা সত্যি সেটা সত্যি। তো দেখতে পাচ্ছ জিরেগুলোকে কত সুন্দর করে, আর আমার গায়ে তো বল নেই, পুরো প্যাকাটি হয়ে গেছি। এই দেখো ঝোলগুলো কি সুন্দর ফুটছে, জাস্ট ওয়াও। কালারটা দেখো, আহ যা সুগন্ধি বেরোচ্ছে না, এখনই যেন লোভ উঠছে। তারপরে দেখো মাছগুলো, 4 পিস মাছ ছিল, ওই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে জিরে বেটে রেখেছি, আর এর মধ্যে এবারে জিরে বাটাটা মানে অ্যাপ্লাই করে দেবো ঝোলের মধ্যে। আর জিরেটা দিয়ে না আমি বেশি ফোটাবো না, কারণ জিরে বাটা যদি দিয়ে বেশি ফোটানো হয় তাহলে জিরের স্বাদ থাকে না, তেতো টাইপের হয়ে যায়। অনেকে না ঝোলের প্রথমে যখন সবজি কষানো হয় তখনই জিরে বাটাটা দিয়ে দেয়, কিন্তু না, এই লাস্টে দিয়ে তোমরা খেয়ে দেখবে কত সুন্দর একটা জিরে জিরে গন্ধ বেরোবে, তবেই না জিরের ঝোল। দেখো আমি দিয়ে দিয়েছি, 1 ফুট বাকি থাকবে। সবাই কিন্তু আদা রসুন দিয়ে ভালো করে রান্না করতে পারে, বাট এই রান্নাটা কিন্তু সবাই পারে না, এটা মানে শিখতে লাগে। আমার মেজদি ছিল, এখন মেজদির কথা মনে পড়ছে। আমার মেজদি না ভালো আদা রসুন দিয়ে তরকারি করতো, কিন্তু আমাকে বলতো, বোন জিরের ঝোলটা কীরকম রাঁধে তুই রান্না করতো। তো যাই হোক, পরে পরে দিদিকে আমি জিরের ঝোলটা কিন্তু আমার দিদিকে আমি শিখিয়েছিলাম। তো যাই হোক, দিদির কাছে অনেক কিছু শিখেছি, দিদিও আমার কাছে, মানে শিক্ষার কোনো শেষ নেই, একে অপরের কাছ থেকে শিক্ষা নেওয়াটাই হচ্ছে একটা আলাদা ব্যাপার। তো দিদিকে খুব মিস করছি। গত 4-5 বছর হয়ে গেল দিদি আমাদের মাঝে নেই, বাবাও নেই, আমার বড়দাও নেই। তিনজন ব্যক্তি আমাদেরকে পুরো একা করে চলে গেছে। মানে খুব খারাপ লাগে, কষ্ট হয় মাঝে মাঝে, কী করব, নিয়তির খেলা। মাঝে মাঝে মানে যখন মন খারাপ হয় সবার জন্য কান্না বেরিয়ে আসে, কিন্তু কিছু করার নেই, গোপনে কাঁদি। তো দেখো অলরেডি আমার জিরের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর কালার। আর এদিকে তো কুমড়োর তরকারি হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আমার এই জিরের ঝোলটা কেমন লাগছে অবশ্যই জানিও দেখতে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে, নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো।